বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বন্ধুরা, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা কিন্তু এক আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। দেখছে দেখতেই পাচ্ছেন সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ লিখছে, এটা এক আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করবো। তো দেখেন এখানে প্রথম যে পদ দিচ্ছে সেটা দেখেন টিকিট। আর এটা নিয়ে আলোচনা করার আগে একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এখানে আমরা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এইচএসসি এইচএসসি পাশ হলে কিন্তু আবেদন করতে পারবেন, আর নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ উচ্চ মাধ্যমিক লাগবে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক পদে মানুষ নিচ্ছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এখানে প্রথম যে পদের নামটা দিচ্ছে সেটা হচ্ছে টিকিট মেশিন অপারেটর, ঠিক আছে? আহ পদের সংখ্যা হচ্ছে একশো উনচল্লিশ জন, ঠিক আছে? এই পদের জন্য একশো উনচল্লিশ জন মান নিচ্ছে। আর কোম্পানির বেতন গ্রেড হচ্ছে ষোলো, ষোলো স্কেল অনুযায়ী কিন্তু আমাদেরকে স্যালারিটা দিবে। আর দুই নম্বর যে পদ আছে সেটা হচ্ছে কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট, এখানে কিন্তু তেষট্টি জন মান নিচ্ছে, ঠিক আছে? এখন দেখেন শিক্ষক যোগ্যতা কি খুঁজতে, দেখেন এই দুইটার জন্য কিন্তু সেম শিক্ষক যোগ্যতা লাগবে, উচ্চ মাধ্যমিক অথবা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় ফাইভ পয়েন্ট স্কেলে ফাইভ স্কেলে ন্যূনতম সিজিপিএ থ্রি থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? এইচএসসির মধ্যে, ঠিক আছে? এইচএসসির মধ্যে ফাইভ এর মধ্যে থ্রি লাগবে, ঠিক আছে? তাহলে আবেদন করতে পারছে। আর প্রশিক্ষণ দেখেন, কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ লাগবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ, প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য হবে, ঠিক আছে? তো এটাই গেল প্রশিক্ষণ ব্যাপারে। আহ তারপর দেখেন আমাদের কিন্তু একটা জিনিস ইম্পর্টেন্ট সেটা বলে দিই, সেটা হচ্ছে এখানে কিন্তু এটা কিন্তু টেলিটকের মাধ্যমে আবেদন করা যাবে না, এখানে কিন্তু ডাকযোগের মাধ্যমে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে? সরাসরি ওদের অফিসে অ্যাড্রেসে কিন্তু আবেদন করতে হবে, ঠিক আছে? তো দেখেন এখানে লিখে দিচ্ছে আহ চার নম্বরে দেখেন, এখানে দেখেন তিন নম্বর লিখছে শিক্ষার্থী শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমান সিজিপিএ ফলাফল প্রাপ্ত আবেদন আবেদন করার কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে? এখানে লিখে দিচ্ছে। এরপর দেখেন চার নম্বরে আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্র দিয়ে প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে, ঠিক আছে? সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজ দুই ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র ছায়ালিপি লাগবে, সকল শিক্ষক যোগ্যতার সনদপত্র ছায়ালিপি লাগবে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরীক্ষা মার্কশিট লাগবে ও ছায়ালিপি লাগবে এবং প্রশিক্ষণ সনদপত্রের ছায়ালিপি লাগবে, ঠিক আছে? আহ এরপরে যেটা হচ্ছে সেটা দেখেন সাত নম্বরে দেখেন প্রার্থীদের এক আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, মুক্তিযোদ্ধা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর প্রার্থীদের ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা বত্রিশ বছর, ঠিক আছে? এরপর দেখেন পাঁচ নম্বর এখানে লিখে দিচ্ছে কত টাকা লাগবে। পরীক্ষা ফি বাবদ ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে আহ শাখা হতে করে মূল কপি আবেদনপত্রের সঙ্গে জমা দিতে হবে, ঠিক আছে? এক হাজার টাকা কিন্তু লাগবে আবেদন ফি, ঠিক আছে? এরপর দেখেন আবেদনের শেষ তারিখটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
দেখেন এখানে আহ হ্যাঁ পঁচিশ নম্বর লিখে দিচ্ছে, দেখেন আবেদনপত্র আগামী চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে কেবলমাত্র ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে ব্যবস্থাপনা পরিচালক Dhaka mass transit company limited, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ, একাত্তর থেকে বাহাত্তর, পুরাতন এলিফ্যান্ট রোড, ইস্কাটন গার্ডেন, ঢাকা এক হাজার বরাবর কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে ঠিকানা, এই ঠিকানা বরাবর ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসে আপনার চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে কিন্তু আপনার আবেদনপত্রটা আপনার আবেদনপত্রটা কিন্তু পৌঁছাতে হবে, ঠিক আছে। আর চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হচ্ছে কিন্তু আবেদনের শেষ তারিখ, ঠিক আছে। তো বন্ধুরা এটাই ছিল সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পরিবহন বিভাগের থেকে এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, আশা করি ভিডিওটাতে আমাদেরকে পুরোপুরি এটা নিয়ে বোঝাতে পারছি। যদি কিছু বোঝা না বোঝা থাকে, যদি না বুঝেন তাহলে আমাকে কমেন্টে বলবেন, আমাদের প্রশ্নের উত্তর দিয়ে আমি চেষ্টা করবো। তো বন্ধুরা আজকে ভিডিও এতটুকুই, পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।